তান্ত্রিক সাধনা তান্ত্রিক সাধনা। ওম মঙ্গলম মঙ্গলম বিষ্ণু। হুম। তান্ত্রিক সাধনা।
দেখেন ওর কি যেন হয়েছে আমি বলবো কি হয়েছে আর বেটা ভূত ঢুকছে।
কি হইছে? বলো। ঢুকছে তোমার ভিতরে?
ভূত ভূত ওই বুঝেন নাই? ভূত ঢুকছে ভূত।
পাইছি। পাইছি একটা খাওয়ান এবার। আহ, পাইছি যখন একটা কাম করি বিশটা মুরগি চাই। না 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 পঞ্চাশটা চাই। না একশোটা মুরগি লাগবো। ওর ভিতরে ভূত ভাগানোর লাগে একটা জিনিস করতে হইব।
কি করতে হইব?
আমার একশোটা মুরগি এনে দিতে হইব।
একশোটার মধ্যে। এইবার পাইছি বন্ডরে ওর ভিতরে জি ভূত নাই। তাহলে ওই কি আর করা কইতাছে? আয় হায় আবার পাইছি। আজকে ওরে ধরুম ভন্ডরে।
জিন আছে এর ভিতরে অনেক। একশোটা মুরগি একশোটা মুরগি আনবা তো ঠিক হয়ে যাব।
আচ্ছা আচ্ছা আনব। হুম। ওর কি করতে হইব এটা বলে দেন।
ফু একশোটা মুরগি লিয়া যাও ওহান।
ওর কি ওই ওর ভিতরে কি বুট ঢুকছে জানেন?
ওর ভিতরে ওর ভিতরে একটা মেয়ে ভূত ঢুকছে।
বড় বুট। হ্যাঁ হ্যাঁ।
দেখছ? ফু যাও ঠিক হয়ে যাবা যাও।
আপনারা এখন গলা টিপ দাও গলা টিপ দাও।
হ্যাঁ। কে?
আমার ভিতরে যে যে বুট আছে আরেকটা এখন আপনারা মারবো।
কে? তোমার ভিতরে ফু দিতে হইব খারাপ তাহলে।
না এখন আপনারা মারবো।
কে? কারণটা কি?
আপনারা এখন
তুমি তান্ত্রিকের উপরে হাত উঠাইতেছো?
হ্যাঁ?
জিব্বা কইতাছো?
আমরা প্ল্যান করছি আপনি বন্ধ রাখানোর জন্য।
ওই ভন্ডাকে
আপনি আপনার বুটই নাই আপনি বলেন কেন মেয়ে ভূত? আপনার ভূত নাই?
ভর্তি নাই। মুরগি নেবেন তারপরও মুরগি নেবেন।
ভূত নাই? মুরগি দিবেন কোন? আচ্ছা একটা থাক একটা দিন, একটা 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 দিন, একটা একটা।
আমি দিব না। একটাও লিমু না। একটাও লিমু না। আচ্ছা জায়গা। আচ্ছা একটা দিও।
এই আহো এই দেখো। কি একটা একটা দিও। এই, এই সবাই মার। এই কই ভাগ আজকে ভাগ করে মনে আজকে ভাগ করে মনে এক দেখি তো দেখি তো ছাড়ো। দেখি তো। না ছাড়ো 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 কিচ্ছু করব না এবার। ওই কই ভাগে ওই
আচ্ছা মুরগি লাগবো না মুরগি লাগবো না।
তোমার মুরগি লাগবে না তোমার আজকে। ঠিক আছে।